Hello guys, this is Admiral General Aladdin Sports Cousins brother from Wadia Cricket Colony. Today now we going to talking about Bangladesh versus Zimbabwe Test Series reality check. অবাক হইতেছেন, হতাশ হইতেছেন, রাগ উঠতেছে, কান্না আসতেছে না? আমি তো মোটেও হতাশ না, আমি মোটেও অবাক না। এটা একটা রিয়েলিটি চেক ছিল যে বাংলাদেশের ক্রিকেট কতটা ডেড হয়ে গেছে এবং ক্রিকেটে যে আমাদের কি ধ্বংসাত্মক লেভেলের অধপতন হয়েছে, জিম্বাবুয়ের সাথে ফার্স্ট টেস্ট ম্যাচটা ছিল তার উৎকৃষ্ট উদাহরণ। আমাদের top order, middle order, lower order, batting সাইডে আমরা পুরোপুরি শেষ। আমাদের বলার যে বিখ্যাত বলার তাইজুল ভাইয়া, যার স্পিন মনে করেন যে টার্নের লগে কি তিন দশমিক ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে মনে করেন যে এমনি করে ঘুরে যায়, মাইরের রূপে কোনো কথা নাই। জিম্বাবুয়ে ফাইনালি টেস্ট ম্যাচটা জিতে নিছে এবং এটা ছিল তাদের ডিজার্ভিং উইন। এমন না যে কি জিম্বাবুয়ে মানে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে দিচ্ছি, আগামীকাল পুরো একটা দিন পড়ি আছে ম্যাচটার জন্য, তার আগেই এই টেস্ট ম্যাচটা জিম্বাবুয়ে জিতে নিছে এবং আমাদের ঘরের মাটিতে আমাদেরকে লজ্জাজনকভাবে জিম্বাবুয়ে হারাইছে। একটা সময় যখন আমরা জিম্বাবুয়ের সাথে টেস্ট খেলতাম, আমরা জাস্ট অবাক হয়ে আমরা জাস্ট একটু করে বসে দেখতাম যে কখন ম্যাচটা ড্র হবে। ওই ম্যাচটা যদি ড্র হয় তাহলে এটা ছিল আমাদের জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট ক্রিকেটে। আর এখন এমন একটা অবস্থা যে ওই বিশ বছর পঁচিশ বছর পরে জিম্বাবুয়ে আসি আবার আমাদেরকে বলি কই হারাচ্ছে। তাহলে হু who is next? আমাদের top favourite, most favourite Zimbabwe তো অলরেডি আমাদেরকে হারাই দিছে। এরপর কে? আরব আমিরাত, নামিবিয়া, কেনিয়া, কানাডা, কাকে ডাকবেন আপনি? মানে জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের ব্যাটসম্যানদের বল ফেসিং অবস্থা দেখে এমন হচ্ছিল যে অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক বল করতেছে, বুমরা বল করতেছে ইন্ডিয়ার, মানে বল চোখে দেখতেছি না আমরা। আর ক্রিকেটটা আমরা এত অধপতনে আনছি। একটা আইন করা উচিত যে ব্যাটিং করতে পারলে, ভালো রান নিতে পারলে বেতন পাবি, আর যদি রান করতে না পারোস, পারফরমেন্স করতে না পারোস, উইকেট যদি না পাস, তাহলে তোর বেতন থেকে উল্টা কি তোর জরিমানা দেওয়া হবে। এই আইন করা ছাড়া বাংলাদেশের ক্রিকেটের সম্ভবত আপনি সোজা করতে পারবেন না। যদি সোজা করতে না পারেন এই ক্রিকেটের বাদ দেন। পুরো বাংলাদেশ এখন ফুটবল নিয়ে আলোচনা করতেছে, কারণ বাংলাদেশে ফুটবল একটা নতুন নবজাগরণের সূচনা করছে। আর ক্রিকেটে আমরা day by day dead, just dead. পাড়ার গলির পোলাপাইনটা এর চেয়ে ভালো ক্রিকেট খেলে। আমি তো ক্রিকেট খেলা পারি না, আমি অ্যাক্টর, আমি করি অ্যাক্টিং। নীলয় আবার ভালো ক্রিকেট খেলে, ক্যামেরা ধরে রাখছে সাব্বির, সে আবার জামালপুরের ট্রফিওয়ালা, ট্রফিওয়ালা লোক। তাদেরকে জিম্বাবুয়ের লোকে খেলতে দেন, ওখানেও ফাইট হবে। কিন্তু বাংলাদেশ কোনো প্রকার ফাইট দিতে পারছে? ফার্স্ট ইনিংস, সেকেন্ড ইনিংস, কোনো ইনিংসে বাংলাদেশ ফাইট দিতে পারে নাই। এখন আমাদের আসলে দিন শেষে যেটা বলতে হয় যে কৃষি প্রধান দেশে ক্রিকেট আনছিল কোন হাউয়ার পোলায়? কে আনছিল ক্রিকেট? আমাদের উচিত কৃষিকাজে মনোনিবেশ করা, আমাদের উচিত ক্রিকেট খেলা ছেড়ে দিয়ে কৃষিকাজের দিকে আরো বেশি মনোযোগ দেওয়া, যাতে বাংলাদেশের কৃষি সেক্টরটা অনেক বেশি কি গ্রো হয় এবং বাংলাদেশের কৃষি সেক্টরটারে আপনার উন্নতির মুখ দেখায় আমরা দেশের লোকদের চাহিদা পূরণ করে বিদেশের মাটিতে আমরা কৃষি পণ্য কি রপ্তানি করব। এছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই। নির্লজ্জ বেহায়াদের মতো প্রত্যেকটা বুড়া বুড়া লট ছাগলগুলা দেখবেন এখন সংবাদ সম্মেলনে এসে বড় বড় লেকচার দিবে, আমরা চেষ্টা করব, আমরা জানি আমাদের কিছু ভুল ছিল, জিম্বাবুয়ে একটু বেশি ভালো খেলে ফেলছে, আমরা পরের ম্যাচ থেকে আবার কামব্যাক করব, আমরা এমনভাবে কামব্যাক করব যেমন কামব্যাক কি কখনো হচ্ছে কি রিয়াল মাদ্রিদও করে নাই। এই নানান ধরনের বুলিয়া ওরা বলবে আমরা করব জয় একদিন। এই গল্প এই গল্প আজকে পঁচিশ বছর ধরে চলতেছে, এই গল্প এখনো চলতেছে, এই গল্প হয়তো আগামী পঁচিশ বছর ধরেও চলবে। তারপরও বাংলাদেশে মায়ের দোয়া, সরি মায়ের দোয়া শব্দটা যায় না তাদের সাথে, বিলাইয়ের দোয়া ক্রিকেট টিম এভাবেই খেলবে। আমরা এখন আর টাইগার নাই ভাই, আমাদেরকে টাইগার ডাইকেন না, আমাদেরকে জোকার ডাকেন, জোকার। কারণ ওই ক্রিকেট মাঠে বাতাবি লেবুর ফলন দেখানো বাদ দিয়ে বিটিভি এখন এগারোটা বলদ দিয়ে কেমনে হাল চাষ করতে হয় ওই খেলা দেখাইছে, কিচ্ছু করার নাই। আর এই মিষ্টি কুমড়া এটা হচ্ছে দর্শক, আমাদেরকে দিনের পর দিন এই ক্রিকেট প্লেয়াররা আমাদেরকে মিষ্টি কুমড়া বানায় গেছে।
মামা মন খারাপ করলে কিছু না, কেনিয়া কেনিয়া আছে, কেনিয়া আমাদের শেষ ভরসা কেনিয়া।
কে মন খারাপ করতেছে ব্রো? সমস্যা নাই, কেনিয়া বাদ দে, তুই সৌদি আরবে কোনো মতে ক্রিকেট খেলা শিখে তাদেরকে দেশে আনার ব্যবস্থা কর, আমি যাই গেল, আর ভালো লাগতেছে না।
আর ক্রিকেটের নামটা বলিও না মামা, নায়ক খজ্জা যাও, আর ক্রিকেট খেলতাম না মামা।
ক্রিকেট তো আমরা খেলবো, ক্রিকেট ফুটবল দুটাই আমাদের গেম, ওদের জন্য না আর কি।
হ্যাঁ ওদেরকে তো হবে না, হ্যাঁ ওদের জন্য না, ক্রিকেট খেললো আমাদের জন্য মামা।
হ্যাঁ ওদের জন্য না।
একসাথে বলো তোমার আমার নিলে মামা একসাথে ভালো বল করতাম মামা। হ্যাঁ
না না, আমিও অনেক বছর পরে ফর্মে এসেছি তো প্রচুর মাইট টের খাই এখন।
আমিও মাইটে দিতাম মামা, আমার তো শরীর তো জুস মামা, আমরা কি পরিমাণ বডিটা বানাইছি
তুই যাইয়া মুশফিক ভাইয়ের উজু করে একটা মাইট দিতে পারবি নি ভাই?
মামা, মানে কি কইতাম মামা, তোরা লজ্জা, তোরা ক্রিকেট খেলিস না ভাই, মাফ চাই, ক্ষমা করো আমাদের, মানে ক্রিকেটের আর নাম লইতাম না ভাই।
তুই যখন এই কথা বলতেছিস তখন মনে মনে তারা কইতেছে কি হাম খেলেঙ্গে কিউকি ক্রিকেট খেলনে কে বাদ হামকে পয়সা মিলেগা, ঠিক है,
হুম हम नहीं जीते कि हमारी मर्जी।
লাগা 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 বানকর বানকর বেটা।
लगा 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 लाल बंद कर।